সবাই বলে ওকে ভুলে যা, কিন্তু আমি তো জানি তাকে ভুলে রাতে ঘুম আসে না, সকালে উঠে নিজেকে কি অসহায় লাগে। খেতে বসে গলা দিয়ে খাবার নামে না, গলা ভারী হয়ে আসে। ঘুমের মধ্যে হঠাৎ তার আজে বাজে স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়। না পাওয়ার এক তীব্র যন্ত্রণা আমি তো জানি বুকের ভেতর তোলপাড় করে ওঠে। তাকে হারানোর ভয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, দম বন্ধ হয়ে আসে। শুধু আমি জানি তাকে ছাড়া আমার প্রতিটা সেকেন্ড কিভাবে কাটে। আসলে এগুলো বোঝার ক্ষমতা কারো নেই, যার হারায় শুধু সেই বোঝে তার কষ্ট কতটা। সবাই খুব সহজেই বলে দেয় ছেড়ে দে, ভুলে যা। প্রিয় মানুষটিকে হারানোর যন্ত্রণা শুধু সেই বোঝে যে তার প্রিয় মানুষটিকে হারিয়েছে।